অবশ্যই বরবাদ টেক্কা দিতে পারবে, এই কারণে এইখানে এই মুভিটাতে দুইটা টুইস্ট আছে।
ও মাই গড, তান্ডব ঝড়ে বিধ্বস্ত সকল দর্শক, সবার মুখে মুখে একটাই কথা, তান্ডব সেরা রে। সবাইকে ঈদের শুভেচ্ছা জানিয়ে শুরু করছি। সিনেমা প্রেমীদের জন্য আজকের দিনটি আরো বেশি স্পেশাল, কারণ আপনার পাশের প্রেক্ষাগৃহে আজই মুক্তি পেয়েছে তান্ডব সিনেমা। আজকের তান্ডব শোতে সারা দেশে ব্যাপক হইচই হয়েছে। যারা প্রথম টিকিট কাটেনি তাদের দাঁড়িয়ে থাকতে হয়েছে দীর্ঘ লাইনে। চলুন দেখি তান্ডব দেখে আসা দর্শকদের অনুভূতি।
অনেক ভালো, অনেক অনেক হিউজ চেঞ্জ আসছে ওর অভিনয়ের মধ্যে এবং আগে থেকে হিউজ চেঞ্জ এবং দেখে খুব খুব ভালো লেগেছে।
ও মাই গড, তান্ডব ঝড়ে বিধ্বস্ত সকল দর্শক, সবার মুখে মুখে একটাই কথা, তান্ডব সেরা রে। ইতিমধ্যে মেগাস্টার শাকিব খান বলে দিয়েছেন যে তান্ডব হবে রাফির লাইফের সেরা সিনেমা, অর্থাৎ বরবাদকে ছাড়িয়ে যাবে তান্ডব। তবে কেউ কেউ এও বলেছেন যে তান্ডব শাকিব খানের ওয়ান ম্যান শো। সাকিবের অভিনয় দর্শককে মুগ্ধ করেছে, পাশাপাশি সাইড ক্যারেক্টারগুলি অন অ্যাভারেজ পারফর্ম করেছে। বন্ধুরা, পরবর্তী আপডেট নিয়ে আসবো কিছুক্ষণ পরে। ততক্ষণ ভালো থাকুন আর নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। ধন্যবাদ।